পশুপ্রেমী, পশুপ্রেম কেবল হিন্দুর বলির সময়, পশুপ্রেম বকরিদের সময় দেখানো যায় না।
মা কালীর কতগুলি রূপ, মা কালীর রূপ কি যেভাবে পাওয়া গেল প্রথমবার মা কালীকে, সেটা কি আর্য দেবী হিসেবে পাওয়া গেল না অনার্যদের মধ্যে থেকে মা কালী উঠে এলেন? এখন আমরা যে কালীর রূপ দেখছি, ইন্টারপ্রিটেশনটা কি? এই পশু বলি কি কালী পুজোর ক্ষেত্রে মাস্ট?
আমরা একদম কথামৃতে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরে পাঁঠা বলি হচ্ছে, নবমীর দিন মহিষ বলি হচ্ছে। সদা সর্বদা আমাদের বলির মাংসই গ্রহণ করা উচিত। বলির সমর্থন স্বয়ং সারদা মা পর্যন্ত করেছে। মানুষ যতটা না নিজের দুঃখে কাতর হয়, অন্যের ভালো দেখলে তার থেকে বেশি কাতর হয়। প্রসাদ আর খাবার এক নয়। সবচেয়ে বেশি তাড়িত হয় কোন রিপুর দ্বারা? কামের দ্বারা। সেই কামের প্রতীক হচ্ছে অজ, অর্থাৎ পাঁঠা। মা খুব ভালো বলির মাংস রান্না করতে পারতেন, যাকে আমরা বলি মহাপ্রসাদ। ঠাকুর পশু বলি বন্ধ তো করেননি, পশু বলির সমর্থন ছিল ঠাকুরের। তা তুমি যে শাস্ত্রের আধারে ওই মূর্তিটাকে মা বলে মানছো, সেই শাস্ত্রের আধারেই তুমি তার সামনে বলিদান করবে। একটা কথা তোমার মন মতো হয়েছে বলে তুমি সেটা মানবে, আর একটা কথা মন মতো হলো না বলে তুমি শাস্ত্রবাক্যকে অবহেলা করবে। এই রকম দু নম্বরই করলে আর যাই হোক আধ্যাত্মিকতা হবে না। পশু বলি দেওয়া থেকে বিরত হওয়া চলবে না, ওটা শাস্ত্র সিদ্ধান্ত। এই যে এত এত হাজারে হাজারে দুর্গাপূজা হচ্ছে, কিন্তু সেখানে বলিদান হচ্ছে না। যদি কঠিনভাবে শাস্ত্র বিচার করতে হয় তাহলে এই সব পূজাগুলো অসিদ্ধ। দেবী চামুণ্ডা, চণ্ডী, তারা পশু প্রিয়, পশুঘাত প্রিয়। বলি ব্যতীত কালী পূজা সিদ্ধ হবে না, কালী পূজা অঙ্গহানি হবে। সেই জন্য বলিদান অত্যাবশ্যক একটা বিধি। বলিকে কোনোভাবে এড়ানো যাবে না।